আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। physics mcq solving shortcut ক্লাসের হচ্ছে আজকে দ্বিতীয় পর্ব। তো প্রথম পর্বে হচ্ছে আমরা টাইপ ওয়ান থেকে তিন পর্যন্ত হচ্ছে আলোচনা করছি। তো আজকের এই পর্বতে আমরা হচ্ছে টোটাল তোমার হচ্ছে চার থেকে সাত পর্যন্ত, অর্থাৎ চারটা টাইপস নিয়ে আলোচনা করব। তো প্রথমেই বলে রাখি, গতকালকেও গত ক্লাসে হচ্ছে বলছি তোমাদেরকে যে যে সব এমসিকিউগুলো হচ্ছে মোটামুটি তোমাদের solve করাই দিব সেগুলো অনেক গুরুত্বপূর্ণ এবং যেগুলো হচ্ছে shortcut এ। তো দেখা যায় যে তোমরা admission এ অনেক সময় admission এ তোমরা হচ্ছে ক্যালকুলেটর ইউজ করতে পারবা না, তাই না? তো সেক্ষেত্রে তোমরা কোন প্রসেসে ম্যাথটা করলে তোমার হচ্ছে ক্যালকুলেটর লাগতেছে না, ইজিলি তুমি হচ্ছে নিজে নিজে হচ্ছে ক্যালকুলেট করে জাস্ট অ্যান্সারটা তুমি বের করতে পারতেছো, যার কারণে তোমাদের হচ্ছে এই shortcut পদ্ধতিগুলো জানা দরকার। তো চলো কথা না বলে শুরু করি। তোমাদের সাথে আছে আমি Hridoy H S, founder haters of study. দেখো প্রথম টাইপ চার নাম্বার টাইপে দেখো কি বলছে, এমসিকিউটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, যে একটি ট্রেন স্থির অবস্থান থেকে ten metre per second square ত্বরণে চলতে আরম্ভ করলো, ঠিক আছে। তার মানে ত্বরণ দেওয়া আছে কত, ত্বরণ দেওয়া আছে এই যে এটা, ঠিক আছে। তারপর বলছে যে একই সময়ে একটি গাড়ি হ্যাঁ একশো মিটার পার সেকেন্ড সমবেগে ট্রেনের সমান্তরাল চলা শুরু করলো। অর্থাৎ তোমার যদি এটা যদি হয় রোড হয়, হ্যাঁ এটা যদি হয় ট্রেনের রোড, একটু এই পাশে দেখাই, এটা যদি হয় ট্রেনের রোড, ঠিক সেই সমান্তরালেই আবার হচ্ছে একটা তোমার হচ্ছে গাড়ি চলতে শুরু করলো। তো ট্রেনের সর এই তোমার হচ্ছে ত্বরণ দেওয়া হচ্ছে টেন, আর গাড়ির যে তোমার হচ্ছে সমবেগের যে মানটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে একশো। এখন তারা বলছে যে সমবেগে ট্রেনের সমান্তরাল চলা শুরু করলো, ট্রেনটি গাড়িটিকে কখন পেছনে ফেলবে। দেখতে পাচ্ছ যে ইতিমধ্যে অনেক জায়গায় এমসিকিউটা কিন্তু আসছে। তো নর্মালি আমরা যে ট্র্যাডিশনালভাবে যে এই ম্যাথটা করি সেটা হচ্ছে আমরা ফার্স্টেই এই যে তোমার হচ্ছে কি কীভাবে করি, এস ওয়ান নির্ণয় করি, যে এস ওয়ান সমান সমান U T plus half A T square, A T square এখানে হচ্ছে আমি টি টি ওয়ানটা বের করে ফেলি। আবার এটা হচ্ছে ট্রেনের ক্ষেত্রে, হ্যাঁ ট্রেনের ক্ষেত্রে আমরা এটা বের করি, তারপর হচ্ছে গাড়ির ক্ষেত্রে বের করি যে এস টু সমান সমান বিটি। তো তারপর বের করে এখান থেকে দেখবে যদি ক্যালকুলেশন করো তাহলে আসে হলো ফাইভ টি স্কোয়ার, আর এখান থেকে যদি ক্যালকুলেটর করো তাহলে হচ্ছে একশো টি। তারপর হচ্ছে আমরা এভাবে নির্ণয় করি এফ টি স্কোয়ার সমান সমান একশো টি দিয়ে তারপর হচ্ছে আমি টি এর আমরা হচ্ছে টি এর মানটা হচ্ছে নির্ণয় করি। বাট এটা অনেক লেন্থি একটা প্রসেস হয়ে যায়, যেটা admission এ পরীক্ষার হলে তোমাদের এটা একটু বেশি সময় খেয়ে দেবে, ঠিক আছে। যার কারণে আমরা এই প্রসেসটা দেখবো না। আমরা যে প্রসেসটা অ্যাপ্লাই করবো সেটা হচ্ছে, যেহেতু বলছে যে তারা সময় চাইছে যে ট্রেনটি গাড়ি কখন পিছনে ফেলবে, তো T is equal to just বসাই দিবে হচ্ছে T del B divided by হচ্ছে এ। এখানে হচ্ছে টু টু ইন্টু এখানে বি এর মানটা কোনটা, এই যে সমবেগের যে কথাটা বলছে একশো, ঠিক আছে, ডিভাইডেড বাই এ, এ এর মানটা কোনটা, এই যে ত্বরণ, ঠিক আছে, ত্বরণের মান কত টেন। তো যদি অ্যান্সার করো তাহলে আসে হচ্ছে তোমার কত বিশ সেকেন্ড, বিশ সেকেন্ড। কত ইজি। এইভাবে হচ্ছে তুমি ম্যাথটা করে ফেলবে যদি এরকম টাইপের mcq যদি পাও, ঠিক আছে। T is equal to two del B divided by A, যেখানে বি হচ্ছে তোমার এই তোমার এই সমবেগের মানটা আর এ হচ্ছে তোমার ত্বরণের মান। তারপর হচ্ছে তুমি ক্যালকুলেট করে বের করে ফেলবা। এটা কিন্তু তুমি মুখেই পারতেছো, আর যখন তুমি এইভাবে করবে তখন তোমার একটু সময় লাগবে বেশি। আচ্ছা চলো টাইপ নাম্বার ফাইভে কি বলছে দেখো, টেন নিউটন বল দুই কেজি ভরের একটি বস্তু একটি স্থির বস্তুর উপর ক্রিয়া করে। চার সেকেন্ড পর বলের ক্রিয়া বন্ধ হয়ে গেলে প্রথম হতে আট সেকেন্ড পর্যন্ত বস্তুটি কত দূরত্ব অতিক্রম করবে? অর্থাৎ এখানে তোমার S is equal to S এর মানটা জানতে চাচ্ছে। তো এখানে বলছে যে তোমার কত নিউটন বল, টেন নিউটন বল কত কেজি ভরের উপর, দুই কেজি ভরের উপর। চার সেকেন্ড পর এই মানে ক্রিয়াটা হচ্ছে বন্ধ হয়ে গেছে। তো প্রথম আট সেকেন্ড পর্যন্ত বস্তুটা কতটুকু দূরত্ব অতিক্রম করবে। সিমিলারলি আমরা নর্মালি যে ট্র্যাডিশনালভাবে যে যেভাবে solve করি, এস এর এস ওয়ানের মানটা বের করবো, তারপর আবার এস টু নির্ণয় করবো, নির্ণয় করে তারপর এখান থেকে হচ্ছে আমরা বের করবো, ঠিক আছে। তো এটা অনেক বড় হয়ে যায় প্রসেসটা, যে প্রসেসটা হচ্ছে আমরা যাবো না, ঠিক আছে। এখানে আবার মাঝখানে শেষ বেগটা নির্ণয় করতে হবে, V is equal to U plus AT, এভাবে করে আমরা যাবো না। তো আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে এস is equal to, এখানে আমি কি করবো জানো, এখানে হচ্ছে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে তোমার F T one divided by M into T one divided by two plus T two. এই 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 তোমার হচ্ছে এই সূত্রটা কাজে লাগাবে, যেখানে টি ওয়ান কত জানো, টি ওয়ান হচ্ছে এই যে চার সেকেন্ড, আর টি টু হচ্ছে তোমার আট সেকেন্ড, আর এখানে এফ হচ্ছে তোমার টেন নিউটন আর এম হচ্ছে দুই কেজি। জাস্ট খালি বসাও, এফ এর মান কত টেন, টেন ইন্টু চার সেকেন্ড ডিভাইডেড বাই এম এর মান কত দুই, ব্র্যাকেট দিয়ে তারপর হচ্ছে টি ওয়ানের মান কত চার ডিভাইডেড বাই টু প্লাস, এখানে দেখো টি টুর মান কত, টি টুর মান কিন্তু এইট সেকেন্ড না, এখানে টি টুর মানটা তোমাকে নির্ণয় করতে হবে, কারণ তুমি তো জানো প্রথম চার সেকেন্ড, প্রথম চার সেকেন্ড তো টি ওয়ানের মান, তো পরবর্তী সর্বমোট তোমার টোটাল কত সেকেন্ড, এইট সেকেন্ড। তো টি ওয়ান যদি চার সেকেন্ড হয় তাহলে টি টু কত হবে, এইট মাইনাস ফোর অর্থাৎ চার সেকেন্ড, তাহলে টি টুর মান কত চার। যদি ক্যালকুলেশন করো তাহলে আসে হচ্ছে তোমার কত, আসে হচ্ছে বিশ into six is equal to একশো বিশ মিটার। এটা হচ্ছে তোমার অ্যান্সার, ঠিক আছে। তাহলে টাইপ চার এবং পাঁচ বুঝতে পারলাম। এবার টাইপ সিক্স দেখো, চার নিউটনের একটি বল দুই কেজি ভরের একটি স্থির বস্তুর উপর ক্রিয়া করলে ফাইভ সেকেন্ডে বস্তুটি কত দূরত্ব অতিক্রম করবে? কত নিউটনের বল, চার নিউটন বল দুই কেজি ভরের একটা স্থির বস্তুর উপর ক্রিয়া করলে ফাইভ সেকেন্ডে বস্তুটি কত দূরত্ব অতিক্রম করবে। অর্থাৎ এখানে তোমার বল দেওয়া আছে, ভর দেওয়া আছে বস্তুটার, আর তোমার হচ্ছে ফাইভ সেকেন্ড দেওয়া আছে। সো এই সূত্র, এই ম্যাথটা অনেকে এইভাবে করতে যাবে। প্রথম হচ্ছে ত্বরণ নির্ণয় করবে, F is equal to M A, ত্বরণ নির্ণয় করার পরে যেটা আসবে সেটা পরবর্তী আরেকটা সূত্র ইউজ করবে, সেটা S is equal to U two plus half A T square. তারপর এখানে ত্বরণের মানটা এখানে বসায় দিয়ে এস এর মানটা নির্ণয় করবে, ঠিক আছে। বাট আমরা এইভাবে যাবো না, তুমি সরাসরি যে কাজটা করতে পারো, এই যে যে তোমার চার নিউটন দেওয়া আছে না, এই এই মানটা দিয়ে এই সময়ের সময় দেওয়া আছে কত ফাইভ সেকেন্ড, এটা হচ্ছে গুণ করবা, এটা হচ্ছে গুণ করবা। আমি আবার একটু বলে দিই যে এখানে তুমি এভাবে নির্ণয় করতে পারো যে কত দূরত্ব অতিক্রম করবে, তাই না? এটা হচ্ছে S is equal to F T square divided by এই যে এম দুই কেজি, অর্থাৎ বল এবং হচ্ছে সময়ের স্কোয়ার দিয়ে গুণ দিয়ে ডিভাইডেড বাই এম, মানে ভরটা হচ্ছে তুমি ভাগ করে দিবা, তাহলে F T square divided by M, যেখানে এফ এর মান কত ফোর ইন্টু টি স্কোয়ারের মান হচ্ছে পঁচিশ, তাই না, ডিভাইডেড বাই এম এর মান কত দুই, যদি বের করো তাহলে পঁচিশ মিটার আসে, ঠিক আছে। পঁচিশ সরি এখানে টু, আচ্ছা হ্যাঁ পঁচিশ মিটার আসে। তারপর দেখো টু এম হবে, এখানে টু এম হবে, ঠিক আছে, টু এম হবে, অর্থাৎ টু ইন্টু এম, অর্থাৎ এম এর মান কত দেওয়া আছে দুই কেজি, তাহলে পঁচিশ মিটার আসবে। তারপর দেখো সর্বশেষ যে টাইপটা আজকের ভিডিওর সেটা হচ্ছে একটি সিলিন্ডারের ভর দেওয়া আছে কত কেজি, পঞ্চাশ কেজি এবং ব্যাসার্ধ জিরো পয়েন্ট টু মিটার। সিলিন্ডারটির অক্ষের সাপেক্ষে এর জড়তার ভ্রামক দেওয়া আছে কত, one point zero KG metre square. সিলিন্ডারটি যখন টু মিটার পার সেকেন্ড বেগে অনুভূমিকভাবে গড়াতে থাকে তখন তার মোট গতিশক্তি কত, যেটা খুলনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পনেরো ষোলো সেশনে কিন্তু আসছিল। তো এটা আসলে নর্মালি যেভাবে তোমরা করো এই সূত্রটা দিয়ে করতে পারো, three by four M V square, ঠিক আছে, এই সূত্রটা দিয়ে তোমরা করে ফেলবে, যেখানে এম এর মান কত, এম এর মান দেওয়া হচ্ছে তোমার হচ্ছে পঞ্চাশ, আর এখানে ভি এর মান কত, ভি এর মান দেওয়া হচ্ছে কত বলো তো, এই যে দুই, ঠিক আছে। তার মানে তোমার এত কিছু কাজে লাগতেছে না, এই যে ব্যাসার্ধ ট্যাসার্ধ এগুলো তুমি দেখে কোনো কনফিউজ হওয়ার কোনো কারণ নাই, ঠিক আছে। Three by four into M এর মান কত তোমার পঞ্চাশ ইন্টু তোমার হচ্ছে বেগ কত দেওয়া আছে টু স্কোয়ার, যদি অ্যান্সার করো তাহলে আসবে একশো পঞ্চাশ, ঠিক আছে, এটাই হচ্ছে অ্যান্সার। তো তুমি হচ্ছে এই ম্যাথগুলো অনেক গুরুত্বপূর্ণ, যেগুলো এমসিকিউ বাছাইকৃত এমসিকিউ, যেগুলো অধিক মানে অনেক সংখ্যকবার admission এ আসে। তো হচ্ছে এইভাবে করে তুমি হচ্ছে shortcut প্রসেসগুলো তুমি করতে পারো। তো পরবর্তী ক্লাসগুলো তোমরা হচ্ছে চাও কিনা সেটা হচ্ছে জানাবে। Best of luck.